শিক্ষার্থীরা, এখানে হচ্ছে আমরা এখন zero degree, thirty degree, forty five degree, ninety degree sine, cos, tan এই বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত যে আছে তাদের মান বাইর করব। মান কিভাবে শর্টকাটে বাইর করা যায় সেই পদ্ধতিটা তোমরা দেখো। এখানে আমরা এখানে সাইনের মান বাইর করব। সাইন সাইনের মান যদি বাইর করতে চাও তাহলে সাইনের মান এখানে আছে জিরো ডিগ্রি, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে কি লিখবো আমরা? জিরো লিখবো, ওয়ান টু থ্রি। মনে রাখার সবচেয়ে উত্তম পদ্ধতি আর যে ফোর দ্বারা ভাগ করে রুট করে, ফোর দ্বারা ভাগ করে রুট, ফোর দ্বারা ভাগ করে রুট, ফোর দ্বারা ভাগ করে রুট, ফোর দ্বারা ভাগ করে, তাহলে সমান ফোর দ্বারা জিরোকে ভাগ করলে জিরো, জিরো জিরো, জিরো root করলে জিরো, ওয়ান এর বর্গমূল করলে ওয়ান, ফোর এর বর্গমূল করলে টু হয়, দুই দিয়া চারকে ভাগ করলে হাফ হয়, মানে এখানে কাটাকাটি করলে কি হবে ওয়ান ডিভাইডেড বাই টু এরকম হবে। তাহলে ওয়ান এর বর্গমূল করলে ওয়ান, দুই এর বর্গমূল করলে রুট টু, থ্রির বর্গমূল করলে রুট থ্রি, আর চারের বর্গমূল করলে টু, চার দিয়া চারকে ভাগ করলে ওয়ান। তাহলে আমরা সাইনের মান যদি পাই, সাইনের উল্টা কি? এর আগে সূত্র শিখাইছি যে কসেক, সাইনের উল্টা গুলা কসেক, এটা যদি উল্টা দাও তাহলে কসেকের মান বাইর হবে। যাক, এটা এটা নিয়ে আলোচনা করতেছি একটু পরে। এবার দেখো কসেক, কসের মান বাইর করব। কস, কসের মান ঠিক এটা উল্টা করে দিব, এটা উল্টা করে দিব। কিভাবে দিব এটা? Four three two one zero. তারপরে ফোর দিয়ে এটাকে সবগুলাকে ফোর দ্বারা ভাগ করব, সবগুলাকে ফোর দ্বারা ভাগ করব, দিয়ে রুট করে দিব, রুট করে দিব, রুট করে দিব। এটা রুট করে দিলে চার দিয়ে চারকে ভাগ করলে ওয়ান, ওয়ান এর বর্গমূল করলে ওয়ান, থ্রির বর্গমূল করলে রুট থ্রি, ফোর এর বর্গমূল করলে টু, আর দুই দিয়ে চারকে ভাগ করলে হাফ হয়, এই যে এরকম হয়, এরকম হবে। তাহলে আমরা এটা লিখবো one divide by root two, আর ওয়ান এর বর্গমূল করলে ওয়ান, ফোর এর বর্গমূল করলে টু, আর ফোর দিয়ে জিরোকে ভাগ করলে জিরো, জিরোর বর্গমূল করলে জিরো। তাহলে সাইনের মান যা আসবে, সাইনের জিরো ডিগ্রির মান যা আসবে আর কসের নাইনটি ডিগ্রির মান সেটা আসবে, মানে এটা উল্টা দিকের হবে এটা।
তাহলে উল্টা হলো আর কি। এইবার দেখো সাইন কসের মান আমরা সহজে বাইর করতে পারলাম। সাইন থার্টি ডিগ্রির মান কি one divide by two, sine sixty ডিগ্রির মান কি root three by two, sine ninety ডিগ্রির মান হাফ, সাইন ফোর এর মান, সাইন এখানে ফোর বুঝাইতে জিরো ডিগ্রি, জিরো ডিগ্রির মান ওয়ান, কস থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এরকম করে আমরা মান আমরা সহজে বাইর করতে পারি আর কি। টেনের মান, টেনের মান যখন বাইর করব আমরা, তখন দেখো জিরো ডিগ্রি সোজা জিরো লিখবো, ওয়ান থ্রি নাইন, আর নাইনটি ডিগ্রির মান অসংজ্ঞায়িত, এই জন্য ওটা আমরা লিখবো না। এটাকে কি করব আমরা, এগুলাকে আমরা চার দ্বারা ভাগ করেছি, এটাকে আমরা থ্রি দ্বারা ভাগ করে রুট করে দেব, থ্রি দ্বারা ভাগ করে রুট করে দেব, থ্রি দ্বারা ভাগ করে রুট করব, nine divided by three root সমান থ্রি দিয়ে জিরোকে ভাগ করলে জিরো, জিরো রুট করলে জিরো, ওয়ান, থ্রির বর্গমূল করলে রুট থ্রি, থ্রি দিয়ে থ্রি কে ভাগ করলে ওয়ান, ওয়ানের বর্গমূল করলে ওয়ান, থ্রি দিয়ে নাইন কে ভাগ করলে থ্রি, থ্রির বর্গমূল করলে রুট থ্রি। আর নাইনটি ডিগ্রির মান তো আমাদের নাই, অসংজ্ঞায়িত, আনডিফাইন্ড আর কি, আনডিফাইন্ড অসংজ্ঞায়িত, এই জন্য এটা আমরা লিখবো না। সাইন কস ট্যান এই তিনটা মান আমরা যদি বাইর করতে পারি, আমরা বাকি মানগুলো বাইর করতে পারবো। আর সাইনের উল্টা হচ্ছে কসেক, কসের উল্টা হচ্ছে সেক, আর ট্যানের উল্টা হচ্ছে কট। আমরা সূত্রের মধ্যে দেখাইছি, আমরা সাইন, সাইনের উল্টা সাইন মানে কসেকের মান যখন লিখবো তখন উল্টা দিব, জিরোর উল্টা করলে জিরোই হয়, কসেকের কসেক থার্টি ডিগ্রির মান টু, এটা উল্টা দিব টু হয়ে যাবে, কসেক ফর্টি ফাইভ ডিগ্রির মান রুট টু উল্টা দিব রুট টু হয়ে যাবে, কসেক সিক্সটি ডিগ্রির মান এটা উল্টিয়ে দিব two divide by root three হবে, আর কসেক নাইনটি ডিগ্রির মান ওয়ান হবে। এইভাবে সাইনের উল্টা কসেক, হ্যাঁ এখানে লিখে দিলাম যে সাইনের উল্টো, সাইনের উল্টো হচ্ছে, সাইনের উল্টো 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 মান হচ্ছে কসেক, কসেক, আর কসের উল্টো মান হচ্ছে উল্টো মান হচ্ছে sec, S E C, S E C sec, আর ট্যানের উল্টো মান, উল্টো মান কট। মানে বুঝাইতে চাইছি আমি যে সাইনের মানগুলা উল্টা করলে কসেকের মান পাওয়া যাবে, কসের মান উল্টা করলে সেকের মান পাওয়া যাবে, ট্যানের মান উল্টো করলে কটের মান পাওয়া যাবে। আমার মনে হয় শিক্ষার্থীরা তোমরা ভালো বুঝতে পারছো। হ্যাঁ, যদি বুঝতে না পারো তাহলে কমেন্টে জানাও, তাহলে আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো আর কি।